আসসালামু আলাইকুম, স্বাগত My Green Life BD চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘাসের কাটিং তৈরি করতে হয় এবং কিভাবে ঘাস লাগাতে হয়। তা আমি গতকালকে ঘাসের কাটিংগুলো তৈরি করি এবং আমার এলাকার ভাষা খ্যার বা পল যেটাই বলেন না কেন, সেই খ্যারের ভিতরে আমি ঢেকে একটু পানি ছিটা দিয়ে ভিজে রাখছিলাম, গ্রামের ভাষায় জাগ দেওয়া বলে। তো ও ধরনের আমি 24 ঘন্টার মতো এভাবে ভিজে রাখছিলাম, খ্যারের উপর খ্যার চাপা দিয়ে পরে পানি ছিটিয়ে দিয়েছিলাম আমি। তো আজকে আমি এই ঘাসগুলো লাগাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি ভিডিওটা সম্পূর্ণ একাই রেকর্ডিং করব, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই, বা এর আগেও আমার যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম আপনাদের সাথে সামনে, সে ভিডিওগুলো আমি একা একাই রেকর্ডিং করি আর কি। তাই আমার আসলে কোনো ক্যামেরাম্যান নাই এবং আমি একজন গরিব অসহায় এতিম যেটাই বলেন না কেন, আমার ক্যামেরাও নাই, জাস্ট তারপরেও চেষ্টা। তে দেখতে পাচ্ছেন এটা আমার ক্ষেত। আসলে এই ক্ষেতের ভিতরে আমি ভুট্টা লাগাইছি, মানে সমস্ত আমি ভুট্টা লাগানোর পরে আমি কিছুটা জায়গা ফাঁকা রাখছিলাম এবং ভাবছিলাম এই জায়গায় আমি ঘাস লাগাবো। তাই আমি আপনাদের সামনে দেখাইতে পারি না ঘাস লাগানো, তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো আমার ঘাস লাগানোর কাজ শেষ। তো দেখেন আমি কিভাবে ঘাসটা লাগাইছি। আসলে এইভাবে কাটিংগুলো লাগানোর উদ্দেশ্য হলো যে একটা কাটিং যদি বাইসের যদি মাইরও যায়, যাতে আর একটা কাটিং ওই জায়গায় পরিপূর্ণভাবে জ্বালায়, কোনো জায়গায় যাতে গ্যাপ যাতে না থাকে। অনেকেই বলতে পারেন যে ভাই এই নিয়মটা ঠিক নাই। আসলে এই নিয়ম ঠিক আছে কি না এটা যদি যাচাই করতে চান তাহলে আপনাকে এরপরের ভিডিওটা বা আপডেট ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপডেট ভিডিও দেখার জন্য সাথেই থাকুন My Green Life BD চ্যানেলের। ধন্যবাদ।